বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে Mixonomy Academy তে স্বাগতম। আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞান বইয়ের অধ্যায় দুই গতির দুটি সূত্র নিয়ে আলোচনা করব। একটা সূত্র হচ্ছে v is equal to u plus at, আরেকটি সূত্র হচ্ছে v square is equal to square plus two a s. প্রথম যে সূত্র সেটা নিয়ে দেখি আমরা যে কোনো বস্তুর শেষ বেগ, কোনো বস্তুর শেষ বেগ, শেষ বেগ কি দ্বারা প্রকাশ করে? ভি দ্বারা। ভি is equal to শেষ বেগ, তার ত্বরণ এ, ত্বরণ, ত্বরণ সময়ের গুণফল, ত্বরণ এবং সময়ের কি গুণফল। যদি আমরা এটা দেখি এভাবে, ত্বরণ গুণন সময়, তো কোনো বস্তুর শেষ বেগ ভি তার ত্বরণ এ সময়ের গুণফলের, অর্থাৎ ত্বরণ এবং সময়ের গুণফল, এই গুণফলের সাথে আদি বেগের যোগফল ইউ সমান কি? ইউ সমান আদি বেগ। তো আদি বেগের যোগফলের সমান, এটা হচ্ছে প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র যদি আমরা দেখি, কোন বস্তুর শেষ বেগের বর্গ ভি স্কোয়ার, বর্গ মানে কি জানি আমরা স্কোয়ার, তার ত্বরণ ও সরণের গুণফলের দ্বিগুণের সাথে দ্বিগুণের সাথে অর্থাৎ এস সমান সমান সরণ, ত্বরণ ও সরণের গুণফল, ত্বরণ ও সরণ, এটা হচ্ছে ত্বরণ গুণন সরণ দ্বিগুণের সাথে, অর্থাৎ দুইয়ের সাথে গুণ, আদিবেগের বর্গের যোগফলের সমান, অর্থাৎ you square, square মানে কি বর্গ, তো আদিবেগের বর্গের যোগফলের সমান। তো আমরা যদি আবার দেখি যে কোনো বস্তুর শেষ বেগ তার ত্বরণ সময়ের গুণফলের ত্বরণ সময়ের গুণফলের সাথে আদিবেগের যোগফলের সমান শেষ বেগ। আবার v square is equal to square plus two a s, এটা যদি আমরা দেখি কোনো বস্তুর শেষ বেগের বর্গ তার ত্বরণ ও সরণের গুণফলের ত্বরণ ও সরণের গুণফলের দ্বিগুণের সাথে আদি বেগের বর্গের যোগফলের সমান। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় সূত্র। এবার যদি কোনো একটা বস্তু উপর থেকে নিচের দিকে পড়ে, তাহলে কি তার নিচের দিকে একটা অভিকর্ষজ বল কাজ করে। অভিকর্ষজ বল, অভিকর্ষণ এই বল বা অভিকর্ষজ বল যেটাই হোক, সেটার জন্য একটা বল কি নিচের দিকে পড়ছে।
তার তো একটা ত্বরণ থাকে, এটাকে বলা হয় জি, আমরা জি দিয়ে প্রকাশ করি আর কি, যে এ ত্বরণ আর অভিকর্ষ ত্বরণ বা অভিকর্ষণ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ জি দিয়ে লেখা হয়। আর উপর থেকে নিচে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা একটা উচ্চতা পাই, তো এস এর বদলে আমরা এইচ লিখি। তো তখন আমরা সূত্রটা কিভাবে লিখবো, যে V square is equal to square plus two G H. Just এর পরিবর্তে জি লিখবো এবং এস এর পরিবর্তে আমরা কি লিখবো, এইচ লিখবো। আশা করছি এই দুটি সূত্রের বেসিক তোমরা ক্লিয়ার। আমরা আরো ক্লিয়ার হব যদি আমরা এর প্রবলেমগুলো সলভ করি। চলো এখন আমরা প্রবলেম সলভ করি। চলো তাহলে আমরা এই দুটা ম্যাথ সলভ করি। এক নম্বর ম্যাথ যদি দেখো, এখানে বলছে কি যে একশো আট কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটা ট্রাক পঞ্চাশ মিটার দূরে একটা ভ্যানকে দেখে ব্রেক চেপে দিল। এতে ট্রাকটি ভ্যানের সামনে এসে থেমে গেল। ট্রাকটি কত ত্বরণে এসে থেমেছিল? দেখো একটা ট্রাক চলতে চলতে থেমে গেছে, অর্থাৎ তার যাত্রাকালে যেটা ছিল, আমরা তাহলে এখন ভি are you কোনটা সেটা বের করব। যেহেতু গাড়িটা থেমে গেছে তাহলে শেষ বেগ কি হবে? শেষ বেগ হবে শূন্য। আর এখানে কি দেওয়া আছে? একটা দূরত্ব দেওয়া আছে, আর আমাদের লাগবে কত ত্বরণ, অর্থাৎ এ বের করতে হবে। A is equal to what? আমাদের বের করতে হবে কি, ত্বরণ বের করতে হবে। এবং ত্বরণ বের করার জন্য যেহেতু আমরা আগেই বলছি যদি দূরত্ব দেওয়া থাকে তাহলে আমরা কোন সূত্র ব্যবহার করব, V square is equal to square plus two A S. এখানে আমাদের কি বের করতে হবে, এর ত্বরণ বের করতে হবে। তো চলো আগে আমরা সূত্রটা একটু সাজাই। V square minus two square equal to two A S. আমরা এই ম্যাথটা সলভ করতেছি। তাহলে দেখো আমাদের কি বের করতে হবে, এ বের করতে হবে। আর টু আর এস গুণ অবস্থায় আছে, আর এর নিচে একটা ওয়ান আছে, এর নিচে ওয়ান আছে, উপর থেকে একটা যদি এই পাশে পার করি গুণ অবস্থায় তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে V square minus square divided two S is equal to A. তো আমরা যদি মান বসাই। এখানে দেখো একশো আট কিলোমিটার পার আওয়ার আছে, তো একশো আট কিলোমিটার পার আওয়ারকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসি, আমাদের কি করতে হবে? জাস্ট একশো আট ভাগ থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ দিতে হবে। খুবই সিম্পল এটা। কি করতে হবে? থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ দিতে হবে। তাহলে একশো আট ভাগ থ্রি পয়েন্ট সিক্স আসে কত? ত্রিশ। আর এখানে ভি স্কোয়ারের মান শূন্য মাইনাস স্কোয়ার তিরিশ। তাহলে আমাদের অ্যান্সার কত আসে এখানে দেখি, যে থার্টি স্কোয়ার অ্যান্সার আসছে এখানে কি মাইনাস, অর্থাৎ মন্দন হয়েছে। কত মন্দনে থেমেছে ট্রাকটি? মাইনাস নাইন বা নাইন মন্দনে থেমেছে। মন্দন যদি তুমি কথায় লেখো তাহলে তোমাকে মাইনাসটা ব্যবহার করতে হবে না। আমরা এবার সেকেন্ড ম্যাথটা দেখি। সেকেন্ড ম্যাথে বলছে যে একটা হরিণ একটি বাঘ থেকে কত মিটার দূরে? পনেরো মিটার এগিয়ে ছিল। বাঘ হরিণটিকে ধরার জন্য two metre per second square সুষম ত্বরণে, অর্থাৎ আমরা এখানে কি পেলাম, এখানে এটা ধরি যদি এস আছে, এটা পেলাম কি আমরা এ পেলাম, সুষম ত্বরণে দৌড়াতে লাগলো। হরিণটিও বিশ মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে থাকলে কখন বাঘ ও হরিণের বেগ সমান হবে? এখানে ভি দেওয়া আছে, সুষম বেগ, দৌড়াতে থাকলে কখন বাঘ ও হরিণের বেগ সমান হবে, অর্থাৎ কখন শব্দটা আছে, অর্থাৎ আমাদের বের করতে হবে কি T is equal to what. আমরা জানি যে টি কখন, টি থাকলে আমরা কোন সূত্র বসাবো, টি থাকলে আমরা বসাবো বা সময় বের করতে বললে আমরা বসাবো V is equal to U plus A T, এই সূত্র। এখন দেখো ভির মান কত দেওয়া আছে এখানে, আগে আমরা বের, আমাদের কিন্তু লক্ষ্য করো এটা কিন্তু কোনো কাজ নাই, আমরা প্রশ্নে দেখলে হয়তো একটু ঘাবড়ায় যায় যে এখানে এস কই গেল, কিন্তু আমাদের সূত্রে তো এস লাগতেছে না বা সূত্রে তো এস নাই, তাহলে আমরা এটা কেন বসাবো?
তো চলো, এখানে ভি দেওয়া আছে twenty, U zero plus two T, তো একটু বের করতে হবে টু টি। তো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের অ্যান্সার আসে দশ সেকেন্ড। তাহলে দেখো কত সহজ, আমরা অ্যান্সার কিন্তু বের করে ফেললাম। তো এইভাবে তুমি যদি একটু বুঝে বুঝে উদ্দীপকগুলো বা প্রশ্নগুলো এভাবে দাগায়ে সলভ করো, তাহলে তোমার জড়তাগুলো দূর হবে ফিজিক্সের, যে কোন সূত্র কোথায় বসাবো এই সমস্যাটা অন্তত দূর হবে। তো তোমরা তো দেখলেই কত সহজে আমরা ম্যাথগুলো সলভ করলাম। এভাবে তোমার বিগত সালের প্রশ্নগুলো, তোমার যে টেস্ট পেপার আছে বা গাইড আছে যেটাই থাকুক না কেন, সেখান থেকে এই প্রশ্নগুলো সলভ করবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।